আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন বছরের প্রথম দিন, সুখবর দিয়েই শুরু করা উচিত, কিন্তু আজকে যে ভিডিওটা দিব এটা হচ্ছে একটা বিদায়ের ভিডিও। আপনারা অলরেডি নিলয়ের যাওয়ার USA যাওয়ার ব্যাপারে অনেক ভিডিওই দেখছেন, কিন্তু ওর যাওয়ার যে ভিডিওটা সেটা দেখেননি। তো আমরা ওই দিন বাকি কাজটুকু করে রেডি হয়ে নিচে নেমে গেছিলাম যাওয়ার জন্য। আত্মীয় স্বজন সবাই ছিল গাড়িতে, সবাইকে নিয়েই রওনা দেওয়া হয়েছে। তো এই বিদায়ের মুহূর্তগুলো আসলে খুবই কষ্টদায়ক, খুবই বেদনাদায়ক। যার প্রিয় মানুষ চলে যায় সেই বোঝে যে এয়ারপোর্টের এই দিনটা কতটা কষ্টের, কতটা মানে হৃদয় বিদারক। চলে যায় মানুষ ঠিক আছে, কিন্তু মানুষের প্রিয় মানুষ ছেড়ে গেলে যে কেমন লাগে, কি যন্ত্রণা, সেটা কাউকে বোঝানো যাবে না। মনে হয় যে এই মুহূর্তটাই মনে হয় শেষ মুহূর্ত, আর হয়তো দেখা নাও হতে পারে, কারণ মানুষের নিঃশ্বাসের কোনো ভরসা নাই। এক দেশ থেকে আর এক দেশ ছেড়ে চলে গেলে কখন আসবে কেউ জানে না। তো Niloy আমাদের ছেড়ে চলে গেছে, যাওয়ার পরে ওর মায়ের অবস্থাও খুব খারাপ, আমারও খুব কষ্ট হচ্ছিল, কোনোভাবেই মানতে পারছিলাম না। যত দূর চোখ যায় তাকিয়ে আছি, যে যতটুকু দেখা যায়, কারণ এরকমভাবেই কিছুদিন আগে আমার ছেলেটা আমাকে ছেড়ে চলে গেছে। এখন ইচ্ছা করলেই ছেলেটাকে ধরতে পারি না। তো যাই হোক, Niloy খুব ভালোভাবে USA-তে পৌঁছেছে। আমার এক ফ্রেন্ড নিলয়কে রিসিভ করতে আসছে, ওর লাগেজ টাগেজ নিয়ে গাড়িতে তুলে ওকে নিয়ে গেছে। তো আসলে কিছু সম্পর্কর কোনো নাম হয় না, সেরকমভাবেই আমার যে ফ্রেন্ডটা ওকে রিসিভ করছে সেই ফ্রেন্ডটাকে কখনো আমি সামনে থেকে দেখিনি, তারপরেও কত আন্তরিকতা দিয়ে সে তাকে রিসিভ করছে ওখানে যে। আর সে রুমে যাওয়ার আগেই Niloy ফোন কিনছে একটা আইফোন স্টোরে, যে এটা ওনার অ্যাকাউন্ট থেকেই প্ল্যানে ফোনটা কিনা দেওয়া হয়েছে, কিনেছে Niloy। তো আসলে এরকম মানুষগুলো বেঁচে থাকুক পৃথিবীর বুকে, একজন আরেকজনের পাশে দাঁড়াক, সম্পর্কগুলো মধুর হোক, মানুষের পাশে মানুষ থাকুক। তো নিলয়ের কোনো কাজই ও একা একা করেনি কখনো, এই কাজটা ছিল, ফোন কেনাটা ছিল প্রথম ওখানে যে। তো আমাকে ভিডিও কলে রেখেই ফোনটা আনবক্সিং করে। দোয়া করবেন সবাই নিলয়ের জন্য।